সাংবাদিকদের দাবির প্রশ্নে, অধিকারের প্রশ্নে, মর্যাদা রক্ষার প্রশ্নে, নির্যাতনের বিরুদ্ধে আমাদেরকে মাঠে আসতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ব্যানার নিয়ে আমাদের সংগঠনের বাইরে আমরা দাবি না তুলতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু দাবি, অধিকার, মর্যাদা প্রতিষ্ঠা হবে না। আগেই বলছি, তেপ্পান্ন বছর কিন্তু শেষ হয়ে গেছে। এই তেপ্পান্ন বছরে সাংবাদিক নিয়োগ নীতিমালা হয় নাই। নিয়োগ নীতিমালা না হওয়ার কারণে আপনি একটা মিডিয়া আছেন, আজকেরই আপনাকে আপনার সম্পাদক বাতিল করে দেবে। সাংবাদিক নিয়োগ নীতিমালা না থাকার কারণে আজকেরই আপনার সম্পাদক আপনাকে আপনার চাকরি থেকে, আপনার কাজ থেকে বাতিল করে ওইখানে আরেকজন। আরে ভাই, আপনিও এক সময় জুনিয়র ছিলেন, আপনারও ভিতরে এই ধরনের ত্রুটিগুলো ছিল, আমরা সেগুলো সংশোধন হই, আমরা সংশোধন হই। এই অঙ্গনটা তো আমাদেরই, আপনারা একসময় থাকবেন না। ইয়ং জেনারেশনগুলো ইয়ং জেনারেশনগুলো একসময় আপনার জায়গায় আসবে, ইয়ং জেনারেশন একসময় আপনার জায়গায় আসবে। তাদেরকে তাদেরকে আমরা শিক্ষা দেই, তাদেরকে আমরা সচেতন করি। এগুলো কিন্তু করি না মুরব্বী, করি আমরা এগুলো করি না। কারণ এইটা মনে করি যে রাস্তায় দেখা হয়েছে সাংবাদিক, হওয়া হয়েছে, কি হয়েছে। অর্থাৎ আমাদের মাঝে ইউনিটির যে চরম একটা অভাব, এটা কিন্তু শুরু থেকেই হয়ে আসছে। আজকের কোনো প্রেস ক্লাবের সাথে কোনো প্রেস ক্লাবের সম্পর্ক নাই। একজন পুলিশ কনস্টেবলের নাম্বার আছে, কনস্টেবল থেকে শুরু করে একেবারে উচ্চ পর্যায় পর্যন্ত বিপি নাম্বার আছে, একজন ডাক্তারের নাম্বার আছে, একজন গ্রাম্য ডাক্তারেরও নাম্বার আছে, আছে না নাই?
আছে আছে।
অর্থাৎ প্রতিটা বিষয়ের কিন্তু একটা লাইসেন্স নাম্বার আছে, একটা দোকানেরও ট্রেড লাইসেন্স আছে। একটা ট্রেড লাইসেন্স ছাড়া দোকানদারি করতে পারবেন না। কিন্তু আমরা কোনো ধরনের লাইসেন্স ছাড়া আমরা সাংবাদিকতা করতে পারবো।
কেউ বাকি আছেন?
আমাদের কোনো লাইসেন্স লাগবে না, লাইসেন্স ছাড়া আমরা সাংবাদিকতা করবো। এটা কোনো কথা? এটা কিন্তু কোনো কথা না। এই লাইসেন্সটা এই লাইসেন্সটা হলে আমাদের কোমর শক্ত হবে, আমাদের হাত শক্ত হবে, আমাদের পরিস্থিতির জায়গাটা স্ট্রং হবে যে আমি নিবন্ধিত সাংবাদিক। এই কারণে কিন্তু আমরা দুই হাজার তেরো সাল থেকে এই চোদ্দ দফার আন্দোলন চালিয়ে আসছি। প্রথম দাবিটা হচ্ছে সারা দেশের পেশাদার সাংবাদিকদের তালিকা প্রণয়ন করতে হবে। এটা কারা করবে? বাংলাদেশ প্রেস কাউন্সিল এবং তথ্য মন্ত্রণালয়। আপনারা যদি দেখে থাকেন, সম্প্রতি আরেকটি ঘোষণা দেওয়া হয়েছে, যে ঘোষণাটি দুই হাজার আঠারো সালের বারো ফেব্রুয়ারি থেকে সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সাংবাদিকদের তালিকা প্রণয়নের কাজ শুরু হয়েছে। সেই তালিকা প্রণয়নের কাজ আজকের গোনেন আঠারো থেকে দুই হাজার চব্বিশ কয় বছর হয়? হ্যাঁ, ছয় বছর যাবৎ শুধুমাত্র তালিকা প্রণয়ন করতেই আছে। গত সপ্তাহে আর একটা ঘোষণা দিয়েছে যে ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের তালিকা প্রণয়ন করা হবে। এটা প্রেস কাউন্সিল বাংলাদেশের সকল জেলায় ডিসির কাছে পাঠাইছে। আমরাও সেখানে সমালোচনা করছি যে আপনারা এই ভিন্নভাবে, মানে একটা রুট, আপনারা যে রুটে হাঁটলে সহজে আপনারা কাজ যেতে পারবেন। আপনারা এখান থেকে ঢাকায় যাবেন, ঢাকায় গেলে এদিক থেকে উত্তরে গেলে কি আপনারা ঢাকা যেতে পারবেন?
জি না।
উত্তরে গেলে ঢাকা যাওয়া সম্ভব?
প্রশ্নই ওঠে না।
প্রশ্নই ওঠে না। আপনারা এদিক থেকে দশ নাম্বার বেরোয় এরপরে ঢাকা যাবেন। তো এখন প্রেস কাউন্সিল যে পদ্ধতিতে সাংবাদিকদের তালিকার কাজ করতেছে, এটা হচ্ছে উল্টো পথে হাঁটতেছে।
নির্দিষ্ট হয়ে
আর এই উল্টো পথে হাঁটার কারণে আজকে ছয় বছর সাত বছর ধরে কিন্তু এই তালিকার কাজ আজও সম্পন্ন হয় নাই। অর্থাৎ এই তালিকাটা করতে মাত্র সময় লাগে পনেরো দিন। আমাদের যে সফট বা সিস্টেম, আমরা যেভাবে এই তালিকাটা চাচ্ছি সেই সিস্টেমে যদি তালিকা করে মাত্র পনেরো দিনে এই তালিকার কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যায়।
করা সম্ভব।
কিন্তু এই এই দাবিটা কিন্তু আমাদের সংগঠনের পক্ষ থেকে সারা দেশ থেকে এই তেরো সাল থেকে আমরা স্মারকলিপি, মানববন্ধন, প্রতিবাদ, সমাবেশ, মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বরাবর কিন্তু আমরা স্মারকলিপি দিচ্ছি সারা দেশ থেকে। যার প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী সাংবাদিকদের তালিকা প্রণয়নের কাজ শুরু করছে কবে? দুই হাজার আঠারো সালে বারো বারো ফেব্রুয়ারি এই তালিকার কাজ কিন্তু শুরু হয়েছে। এই ছয় সাত বছরে তালিকা কিন্তু সম্পন্ন হয় না। এইটার ব্যাপারে কি আমরা সাংবাদিকরা কোনো প্রতিবাদ করি?
না।
না।
আমরা কিন্তু করি না।
না,
আমরা প্রতিবাদ করি কি সমাজের অন্যান্য পেশার সুবিধা অসুবিধা ভালো মন্দ এটা আমরা মানে খুব জোরে সোরে নিউজ করি, কিন্তু আমাদের তালিকার ব্যাপারে আমরা কিন্তু জানি না। আমরা নিজেদের ব্যাপারে, আমাদের নিজেদের পেশার ব্যাপারে আমরা কি বলে সচেতন না।
সচেতন না।
আমরা আমাদের নিজেদের পেশাকে মর্যাদায় জায়গায় রাখি না, আমরা আমাদের পেশাকে সমুন্নত রাখি না। এটা হচ্ছে আমাদের একটা ভুল সিদ্ধান্ত।
গাফলতির কারণ।
ভুল সিদ্ধান্ত কি হয়েছে, আমাদের একজন সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটলে ওই সাংবাদিক কেন আমাকে ফোন দেয় নাই, আমি ওখানে যাব না, আমি ওখানে যাব না।
হুম হুম right right
এটা কিন্তু আমাদের একমাত্র সাংবাদিকদের একটা ভুল সিদ্ধান্ত। আমরা এখনো ভুলের জায়গায় আছি। আমি কিন্তু বিভিন্ন সময় বলে থাকি যে কাকের ভিতর ঐক্যটা কি? কাক একটা প্রাণী, আমাদের এই সমাজেরই একটা প্রাণী, পাখি। একটা কাক যখন বিদ্যুতের লাইনে শর্টে আটকে যায়, তখন ওই কাকের যে কণ্ঠ, আহত একটি কাকের কণ্ঠ শোনার সাথে সাথে কিন্তু ওইখানে এক দেড়শো দুইশো কাক কিন্তু চলে আসে। আপনারা দেখছেন না?
জি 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 রাইট।
right right right.
দেখছেন? কিন্তু একজন আহত সাংবাদিকের পাশে তিনজন সাংবাদিকও আপনি পাবেন না।
না।
কেন আসে না? তো ওই সাংবাদিক তো আমার ফোন দেয় নাই, আমার তো জানায় নাই। আরে ভাই, একজন সাংবাদিক যখন আহত হয় তখন কি তার কোনো সেন্স থাকে? তার বিবেক থাকে?
না।
তার ভিতরে কোনো ফিলিংস থাকে যে সে তো লজ্জিত হয়, সে লজ্জিত হয় যে আহত হয়েছে, সে রক্তাক্ত হয়েছে, সে কি জবাব দেবে? কারণ আমাদের আশেপাশে থাকা সাংবাদিকরাই ওই সাংবাদিককে চাপার জন্য, তাকে দুর্বল করার জন্য বলবে যে মাইর খেয়েছে, হ্যাঁ ঠিক আছে, ওর অন্যায় আছে, বহু অন্যায় করছে, বহু দোষ, ও কিসের সাংবাদিক, ও সাংবাদিক।
ও কি এর সাংবাদিক? রাইট।
এইটা আমাদের সাংবাদিক বন্ধুরা সবসময় বলে থাকে, যার কারণে একজন আহত সাংবাদিকের পাশে তিনজন সাংবাদিকও আমরা পাশে দাঁড়াতে দেখি না, দেখি না।
একত্রিত হই না, পাশে হই না।
সম্প্রতি কুষ্টিয়ায় আমাদের সংগঠনের আমাদের সংগঠনের কুষ্টিয়া সভাপতি, আপনারা খাইলে খেতে পারেন, খাইতে খাইতে আমি কথাগুলো বলি, কষ্টের কথা যে আন্দোলনগুলো আমরা চালিয়ে আসছি, এই আন্দোলনগুলো যদি আপনারা সবাই মিলে আন্দোলনগুলো চালান তাহলে কিন্তু খুব সহজেই এই আন্দোলনগুলো বাস্তবায়ন করা সম্ভব হয়।
না না বলেন আপনি। না না বলেন। রাইট।
আমরা একটা ডাক দিলে সেইখানে এই যেমন গত আঠাশ আঠাশ জুনে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবিতে আমাদের একটা সমাবেশ ছিল। সেইখানে ওই দিন বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, সকাল থেকে বারোটা একটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল। ঢাকার বাইরে থেকে এক দেড়শো সাংবাদিক আসছে, ঢাকার ভিতর থেকে হাতে গোনা কয়েকজন সাংবাদিক গেছে। কি হয়েছে? ফোন দিয়ে, ভাই বৃষ্টি, বেরোইতে পারি না, বেরোইতে পারি না, বৃষ্টির কারণে আসতে পারি না। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা যদি আমাদের দাবি, আমাদের অধিকার, আমাদের মর্যাদার জায়গাটা যদি আমরা বুঝতে পারি যে আমাদের কি করণীয়, এই বিষয়গুলো বুঝলে আমরা এমনিতেই চলে যাব। আজকে দেখেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিপদগ্রস্ত হইলে একই কাতারে তারা কিন্তু গিয়ে দাঁড়ায়, কিন্তু আমরা দাঁড়াই না। আমাদের ভিতরে অনেক অহমিকা, আমাদের ভিতরে অনেক অহংকার, আমাদের ভিতরে অনেক হিংসা, যে আমরা কেন যাবো ওর কাছে, ও আমাকে ফোন দিছে।
হিংসা, বিদ্বেষ, কিন্তু এটা মোটেও করা উচিত না।
এই যে আজকের এই আয়োজন, এই আয়োজনকে ঘিরে গত দুই দিন আমাকে এই মিরপুর অঞ্চলের বহু সাংবাদিক বন্ধু আমাকে আমাকে ফোন দেয় না, বিভিন্নভাবে এই
যারা কখনোই ফোন দেয় না তারাও ফোন দিচ্ছে, যারা ফোন দেয় না তারাও ফোন দিচ্ছে, আমারও ফোন দিচ্ছে।
এই প্রান্ত পারভেজ সম্পর্কে ভুল ব্যাখ্যা, বিভিন্ন ব্যাখ্যা আমাকে দিছে। আমি একটা কথাই বলছি যে প্রান্ত পারভেজ বহু খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ, তারপরও আমাকে ওখানে যেতে হবে, ওখানে আমাকে যেতে হবে।
যেমনই হোক,
আমি জানি প্রান্ত পারভেজ এখন আহত, প্রান্ত পারভেজ এখন
এই রাজু, টিস্যু বক্স আনো।
এই ঘটনার শিকার, তাকে ওখান থেকে উদ্ধার করে তার আচরণে রং থাকতে পারে, তার ব্যবহারে রং থাকতে পারে, তার ভিতরে অহমিকা থাকতে পারে, তার ভিতরে নানা ভাব থাকতে পারে।
হ্যাঁ, এই একটা বল, একটা হাত দাও, সবাই একটা হাতটা দাও।
এগুলো আমরা ইন হাউসে আমরা সংশোধনের চেষ্টা করবো। প্রান্ত পারভেজ আছে এখানে?
ঠিক ঠিক। Right right.
প্রান্ত আছে?
আপনারা তো
ডাক্তার।
হ্যাঁ, এই কথাগুলো প্রান্তের সামনে বলা উচিত।
আমরা আমরা তাকে ইন হাউজে ইন হাউজে তাকে আমরা বোঝানোর চেষ্টা করব,
আমাদের অহমিকা অহংকার যেন না থাকে, গাম্ভীর্য না থাকে।
ভাই, বাড়ি একটু পাঠান একটা চিপস আনার জন্য।
ইন হাউজে বোঝানোর চেষ্টা করব।
জি জি,
কি অবস্থা?
তো তারপরও আপনারা আসেন, আসেন।
ছেলেটা কই?
আজকে যদি প্রান্ত পারভেজের পাশে গিয়ে আপনারা দাঁড়ান, আপনার সাথে অনেক খারাপ সম্পর্ক প্রান্তর সাথে, তারপরে কালকের আসেন, গিয়ে দাঁড়ান, দাঁড়ানোর পরে ওর ভিতরে যে ভুলের জায়গাটা এটা সংশোধন হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে।
রাইট।
আর পাঁচ মিনিট পরে দেন, পাঁচ মিনিট পরে পরে দেন।
পরে দেন, পরে দেন, ক্যামেরা আছে, ক্যামেরা আছে, পরে দেন।
আমি কিন্তু সেই কথাগুলো বলছি। তো যাই হোক, এখন আমাদের ভিতরে ঐক্যের অভাব, আমাদের ভিতরে আন্তরিকতার অভাব, এই অভাবের জায়গাগুলো পিছনে ফেলতে হবে। আপনি যেহেতু সাংবাদিকতা করেন, মাঠে ঘাটে বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে সংবাদ করেন, তো সেক্ষেত্রে আপনাকে নানা ধরনের বিপদের সম্মুখীন হতে হতেই পারে প্রতিটা ক্ষণে।
হতে হবে।
যেটা আমি বলছিলাম যে আমাদের কুষ্টিয়া সভাপতি হাসিবুর রহমান রিজু এশিয়ান টিভির প্রতিনিধি, তো তাকে গত উনিশ জুন কুষ্টিয়ায় সে একটি মিটিংয়ে যাচ্ছিল, স্কুল ম্যানেজিং কমিটির মিটিংয়ে, মোটরসাইকেল পথরোধ করে তাকে এলোপাতাড়ি পিটিয়ে, এলোপাতাড়ি হাতুড়ি দিয়ে পিটিয়ে তার দুই পা ভেঙে দেওয়া হয়েছে, তার দুই হাত ভেঙে দেওয়া হয়েছে। শরীরে এমন জায়গা নাই যেই জায়গায় তাকে হাতুড়ি দিয়ে পেটানো হয় নাই। সে বারো বারো দিন শ্যামলীর ট্রমা সেন্টারে চিকিৎসাধীন ছিল। গত গত সপ্তাহে সে তাকে ছুটি দেওয়া হয়েছে। আবার পনেরো তারিখ তাকে ঢাকায় আসতে হবে, দুইটা অপারেশন এখনো বাকি। তো এই হাসিবুর রহমান রিজু আহত হওয়ার এক মিনিট আগেও সে বুঝতে পারে না যে তার উপর এই ধরনের অতর্কিত হামলা হবে, কারণ সে আরো পাঁচ বছর আগে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করার কারণে সংবাদ প্রকাশ করছিল ওই পক্ষের বিরুদ্ধে।
হামলা হবে, হবে।
ওই পক্ষটি পাঁচ বছর ধরে ভিতরে ক্ষোভ জমা রেখে সেই উনিশ জুন উনিশ জুন সেটি বহিঃপ্রকাশ ঘটিয়ে তাকে রক্তাক্ত করে তার চারটি হাত পা ভেঙে দেওয়া হয়েছে। এরকম আপনারা যেহেতু সাংবাদিকতা করেন, প্রতিনিয়তই কিন্তু আপনাদের অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আপনাদেরকে কলম চালাতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এই পেশাটাকে, মানে শুধুমাত্র সাংবাদিকতা পেশাটাকে মানে বুকে নিয়ে এই এই পেশার সাথে জড়িত যারা, চেহারা কালো হতে পারে, তার চেহারা থেকে দুর্গন্ধ বেরোতে পারে, তার দাঁত অপরিষ্কার থাকতে পারে, তার নখে ময়লা থাকতে পারে, সব কিছু এই বিভেদ অসুন্দর ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হই। যদি কোনো সাংবাদিক সে সংবাদ লিখতে না পারে, তাকে আমরা সংবাদ লেখার জন্য শেখাই। যারা সিনিয়র সাংবাদিক দাবি করেন এই সমাজের, আপনারা বুকে হাত দিয়ে কি বলতে পারবেন যে জুনিয়র একজন সাংবাদিক ওর ভাষাগত ত্রুটি ছিল, এটা আপনি পত্রিকায় দেখে অথবা ফেসবুকে দেখে আপনারা ডেকে এনে ওই সাংবাদিককে এক ঘন্টা টিচিং দিছেন,
না, বরং আরো টিটকারি করে।
না না, বরঞ্চ পেপারই আবার ইয়ে
এক ঘন্টা টিচিং দিছেন, অথবা ফোনে মেসেঞ্জারে তাকে বলেছেন যে মিস্টার রহিমুল্লাহ, তোমার এই সংবাদটাই কিন্তু এই শব্দটা ভুল আছে, এই শব্দটা ভুল আছে। এটাকে আমরা যারা সিনিয়র দাবি করি, এই সমাজের সিনিয়র দাবি করি, এটা কিন্তু আমরা করি না, বরং আমরা সিনিয়র সাজি, সিনিয়র সাজি। আরে ভাই, আপনিও তো একসময় জুনিয়র ছিলেন, জুনিয়র থাকতে থাকতে আজকে আপনি বড় কাগজে, মোটা কাগজে, বড় মিডিয়া আপনি কাজ করতেছেন। আপনি এখন হার পাইকি গেছে, এখন মোটা কাগজে আপনি কাজ করেন, বড় মিডিয়ায় কাজ করেন, কিন্তু আপনি একজন জুনিয়র, এক সময় জুনিয়র ছিলেন, কলাপাতা কচুপাতায় কাজ করছেন। তো আমরা কেন সেই জুনিয়রদেরকে স্নেহ করব না? আমরা যদি জুনিয়রদেরকে স্নেহ করি, আমরা সিনিয়র যারা, আমরা সিনিয়ররা সম্মান পাবো। আমরা সেটা করি, আমরা সেটা করি না। চার দোকানে যখন আপনি সিনিয়র গেলেন, তখন দেখলেন যে জুনিয়ররা ওখানে চা খাচ্ছে, সিগারেট খাচ্ছে। আপনি দেখে এক মিনিট ভার দেন, তারপর দেখবেন যে আপনি যখন এক মিনিট চার দোকানের সামনে ভার দিছেন, তখন কিন্তু ওরা দ্রুত ওখান থেকে বের হয়ে যাবে। আর যদি হুট করে আপনি সিনিয়র মনে করে আপনি ওখানে ঢোকেন, তখন তো আপনার মুখের উপর সিগারেটের ধোয়া আসবেই আসবেই।
এই স্বাভাবিক।
আর আসার পরে যদি আপনারা বলেন যে এই ছেলেটা বেয়াদব,
নিজের ক্যারিয়ারকে নিজে
কেন
বেদ্যপ আপনি বানাইলেন।
নষ্ট করবে।
বেয়াদব আপনি বাড়াইলেন? এক একজন সাংবাদিক অবশ্যই সে তার প্রাপ্তবয়স্ক, সে চার দোকানে বসে সিগারেট খাইতেই পারে। আপনি দেখছেন যে ওখানে আমার জুনিয়র দুই চার পাঁচ সাংবাদিক বন্ধু আছে, তাই আমি এক মিনিট দাঁড়াই, দাঁড়ানোর পরে ওরা ভিতর থেকেই বলবে যে ওই সিনিয়র আসছে, আমরা বেরোই। এত।